কিন্তু পুরো একদম শালা পুরো জালিয়াতি পার্টি। সন্ত্রাস। সাধারণ শেখ তো এই এলাকাটা শান্ত রেখেছে। এই এলাকাটা দীর্ঘদিন ধরে আমরা ছোটবেলাতে দেখে আসছি, সাধারণ শেখ এই এলাকাটা শান্ত রেখেছে।
আমাদের এখানে আমরা তো ভালো আছি, আমরা তো খারাপ নেই। এখানে আমাদের কোনো গন্ডগোল নেই, ঝক্কি ঝামেলা কিচ্ছুই নেই, আমরা শান্তভাবে আছি।
শেখবাবুর উদ্দেশ্য আমরা এখানে খুবই ভালো আছি।
ঘটিয়েছে সেগুলো হচ্ছে বিজেপির লোক, বিজেপির মিডিয়া, বিজেপির মিডিয়ার এসব ঘটিয়ে আমাদের এখানে অশান্তি
মা বোন।
শুভেন্দু অধিকারী ও শুভেন্দু অধিকারীর চাল চক্রান্ত করে এইসব চাল করছে, পুরো মানুষকে বিভ্রান্ত করে সারা সন্দেশখালীটা তথা পুরো বাংলা তথা ভারতবর্ষ পুরো জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আমাদের যে বিজেপির মাধ্যমে তারা যে বিজেপিরা লোক বাইরের থেকে ভাড়া করে এনে, বাইরের থেকে মেয়েরা ভাড়া করে এনে এখানে আমাদের সন্দেশখালীকে বদনামে বদনামে ভরিয়ে দিচ্ছে, এগুলো তো আমরা চাইছি না।
কে বলেছে এগুলো?
আমি।
এগুলো কোনো ব্যাপার নেই, এগুলো সব কিছু বিজেপিদের চক্রান্ত। মানে শেখ শাহজাহান, শাহজাহান ভাইয়ের মতো মানুষই হয় না। আপনারা ভুল শুনেছেন। আমরা দীর্ঘদিন ধরে এখানে এই এলাকায় বাস করছি, অথচ এমন কোনো গল্প আজ নূতন শুনছি। এগুলো সব চক্রান্ত বিজেপিদের, নইলে এরকম গল্প আমরা আজও কোনোদিন শুনিনি। এত বছর আজ দীর্ঘ, এই আমার 21 বছর বিয়ে হয়েছে, আমি 21 বছর ধরে এই শ্বশুরবাড়ি সংসার করছি, অথচ এমন কিছু আজ নূতন শুনছি, নূতন দেখছি টিভিতে। আমার তো অবাক হয়ে যায় যে এই ডিলিয়ার বলছে যে ডিলিয়ার এই সমস্ত মাল আত্মসাৎ করছে, কিন্তু আমরা মালগুলো কি করে পাচ্ছি? দীর্ঘ আজ কয়েক বছর ধরে আমরা ফ্রি, বছরের পর বছর আমরা মাল কিনে খাই না, মাল কিনে আমাদের খেতে হয় না, সব কন্ট্রোলের মাল আমরা খাই। তাহলে এই মালগুলো কোথায় আসছে? যদি আত্মসাৎ করবে মালটা আমরা পাচ্ছি কোথা থেকে?
অভিযোগ উঠছে রাত্রের বেলা ডেকে নিয়ে যাওয়া হতো পিঠে করার জন্য, কি বলবেন?
সব ভুল কথা, এসব ভুল, সব বিজেপিদের চক্রান্ত।
অনেক মহিলা যারা মুখে কাপড় দিয়ে তারা অভিযোগ করছে যে আমাদেরকে ডেকে নিয়ে যেত মা বোনেদেরকে, তারা এলাকায় এসে আমাদেরকে ফোন করতো, আমরা না ফোন ধরলে স্বামীদের ফোন করতো। এটা কতটা সত্য?
ওই সাজানো, নিশ্চয়ই কোনো টাকা টাকা দিয়েছে হয়তো, ওই জন্য এমন কথা বলছে।
তাহলে আপনারা কি মনে করছেন বিজেপির টাকা দিয়ে করাচ্ছে এগুলো?
আমি তো বলছি যে হ্যাঁ, এরকম মনে হয় আমার।
আপনাদের সাথে কিংবা আপনাদের এলাকায় এরকম কোনো ঘটনা?
না, এমন কোনো ঘটনা নেই। আর সাধারণ ভাইয়ের মতো মানুষ হয় না, আমরা একটা সততা মানুষ। আর তাছাড়া ভালো মানুষের ওপরেই তো এগুলো আসে। সারা জীবন আমরা যা শুনে আসি যে ভালো মানুষের পিঠ ফোলে আর দোষী মানুষ ঘুরে বেড়ায় ভালোভাবে, স্বাধীনভাবে ঘুরে বেড়ায়।
কারা করছে বলে মনে হচ্ছে?
আমার তো মনে হয় বিজেপিরা, আমরা তো এটাই ভাবি যে বিজেপিদের এইগুলো চক্রান্ত আর কি।
এই ঘটনাকে সামনে রেখে হিন্দু মুসলিম অশান্তি বাঁধাতে চাইছে বিজেপি বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এরকমটাই মনে হচ্ছে যে বিজেপিদের চক্রান্ত এগুলো। আমরা হিন্দু মুসলিম সবাই আমাদের এলাকায় আমরা সব শান্তিতেই আছি। টিভিতে যা দেখছি তাই, নইলে আমাদের এলাকায় এরকম কোনো গল্প নেই।
সত্য কথাটা?
এই কথাগুলো যে বলছে সব মিথ্যে কথা। কেননা এরম ঘটনা আমরা কোনোদিন ঘটিনি। আমাদের তো এই বয়সে গেছে, আমরা খেটে খাই, গরিব মানুষ। কিন্তু এইসব তাল ভাবনা লাগিয়ে গন্ডগোল, আমাদের এখানে খুব শান্তি শৃঙ্খল জায়গা।
বলা হচ্ছে মহিলাদের রাতে না পাঠালে পুরুষদের ওপর ফোন করে নিয়ে মানে হুমকি দেওয়া হতো। আপনি কি সেই হুমকির ভয়ে এরকম কথা বলছেন?
না না, এটা ভুল কথা, এটা একদম ভুল কথা। এরা হুমকি আমার জীবনেও শুনিনি, আমরাও চলছি ফিরছি, আমরা এসব কথা শুনিনি। ওটা ফালতু কথা বলে এইগুলো করছে।
আপনি কি আগে কোনোদিন শোনেননি যে গ্রামে এরকম ঘটনা ঘটছে,
না, আমাদের এখানে কোনো অশান্তি বলে জিনিস কোনো নেই, খুব শান্তি মনে আমরা বাস করছি। এই কিছুদিন দেখতেছি এটি আসার পরের থেকে, তারপরের থেকে এইসব তাল ভাবনাগুলো এই সন্দেশখালীর লোক করছে ওপারে।
গত কয়েকদিন দেখছি আপনাদের মতো কিছু কিছু সাধারণ মানুষ অভিযোগ করছে যে তাদের জমি আত্মসাৎ করছে।
হ্যাঁ, এই গত কয়েকদিন
আপনারা কি মনে করেন?
আর আত্মসাৎ করা হয় না, ওটা হচ্ছে কি আমাদের এখানে ফিশারি এলাকা, বুঝলেন, এটা ফিশারি এলাকা। আমাদের বছরের শেষে লিজ দেওয়া হয়, লিচি দেওয়া হয়, এবার বছরের শেষে দেওয়া হয়। কেউ যদি ঘেরে মাছ শাক মারা যায় তাহলে বলবে যে আমি 1 মাস পরে দিচ্ছি কি 1.5 মাস পরে দিচ্ছি, একটু পরে দিচ্ছি এই লিচি। আবার হয়তো 5 বছর কারুর লিজ দেওয়া হয়, কারুর 4 বছর হয়, সেটা ম্যাথ হয়ে গেলে আবার সে উঠে যায়। তা সেটা যদি আমরা ইচ্ছা করে এরকম চাপিয়ে দিয়ে লোকের ঘাড়ে, তাহলে ওটা এরকম করে করে মানুষ শেষ হয়ে যাবে। আমরা ঘেরি মালিক লিয়ে আমরা জমি মালিক লিজ পাবো না, এ পাবো না, এইসব কথাবার্তা কি? সে তো বাড়ি গিয়ে হেঁটে হেঁটে দিয়ে এসছে, আমরা তো দিয়ে এসেছি জমি, যে না তুমি করো, তুমি লিজ টাকাটা ঠিক দেবে।
সন্দেশখালীতে এই মিথ্যা রটনাগুলো কারা রটাচ্ছে?
ওর ওঠাচ্ছে একদল মানুষ আছে, তারা যারাই ওর বেপক্ষ উল্টোপাল্টা চলছে, তারা সব সময় এই লোকের ফেকড়া বাঁধাবার তালে আসে। তারা ফেকড়া বাঁধানো মানে তারা ঝক্কি ঝামেলার তালে আসে। তারা ঝক্কি ঝামেলা ছাড়া তারা কিচ্ছু জানে না, তার গায়ে এই কাজ। আর যেসব মেয়েগুলো আমি শুনছি টিভি মেয়েতে, যে মেয়েগুলো বলছে ও মেয়েগুলোই ঠিক না, যদি ঠিক থাকতো তাহলে একটা মানুষের সম্মানহানি করে এইভাবে কথাটা বলতো না।
আপনারা সন্দেশখালীবাসী হিসেবে কি দাবি রাখবেন?
আমরা সন্দেশখালী হিসেবে আমরা বলতে চাচ্ছি যে না, আমরা খুব শান্তি শৃঙ্খলাভাবে আছি, তাহলে আমাদের উপরে এইরকমভাবে বিভ্রান্ত করা হচ্ছে কেন? আমরা গরিব মানুষ, খেটে খাই, কাজ করি, আর এইসব মাথায় এইসব জ্বালিয়ে দিয়ে ঝক্কি ঝামেলা করে দিয়ে আমরা কাজ কাম করবো না, এইসব চিন্তা মাথায় নিয়ে আসবো কেন? আমাদের এইসব মাঝখানে বিপদের মাঝখানে ফেলা আছে। হ্যাঁ
আপনারা কি এখানে শঙ্কা বোধ করছেন? থাকতে নিরাপদে থাকতে পারছেন?
হ্যাঁ, আমরা কোনো সমস্যা নেই, আমরা নিরাপদ আছি। এই তো আমার এই ঘরের পাশে এই সামনে যদি জানতা দেখিয়ে দেবো, এই আমার ঘরের এই পাশেই এখানে আদিবাসীদের বাড়ি, আমাদের বাড়ি, আমরা সব এক জায়গায় উঠি বসি, যা যেখানে ওদের পূজা আশ্রয়, আমাদের মিলাদ মাবেলা সব এখানে হয়, সবাই আসে, আসলে এক জায়গায় খাই দাই উঠি বসি, কোনো ঝক্কি ঝামেলা নেই। কত মিল মমতায় বৌমা এসো, উনি এসো, বাবু এসো, বেই এসো, আমাদের একটা মিল কত। আর এরা সেই সবগুলো দণ্ড লাগিয়ে দিচ্ছে, ফেরাটা কি? এরা কেন এরকম করছে? এসব বিজেপি চাল করছে না কি করছে? আমরা তো মনে আছে, যদি হোক অন্য যদি লোক হবে তা তাদের তো আমরাও তো শ্রদ্ধা করি নাকি, তা তারা এরকম ভাবে লাগিয়ে দিয়ে শয়তান করছে কেন? এসব জিনিসগুলো ভালো না। মানে আমাদের এই সন্দেশখালী এলাকাটা একদম জ্বালিয়ে দেওয়ার মতন করছে এরা কয়েকটা। আচ্ছা, আমাদের এই অঞ্চলে এত যদি লোক না হবে, তা আমি কম করে বলছি 10-20 হাজার লোক আছে, তারই মধ্যে যদি 200-500 লোক যদি বলে যে ওই ওই করেছে, ওই ওই করেছে, আমাদের মা বোনের টানতেছে, এই করতে সেই করতে, আর আমরা এতটা 8-10 হাজার 15 হাজার লোক কি আরো বেশি হবে, তা তারা কেউ বলছে না যে না এইগুলো হয় না। আর তাদের কথা শুনিলে এইগুলো মেয়েটা এইগুলো করছে কেন বলুন দিন দেখি।
আপনি এই যে কথাগুলো বলছেন, আপনি কি একজন সাধারণ মানুষ হিসেবে বলছেন নাকি তৃণমূল কর্মী হিসেবে বলছেন?
না, আমি কর্মী টর্মী কিছু নেই, আমি কাজ করছিলাম, আমি কাজ করছিল, আমি এমনি কোনো তৃণমূল কর্মী না, কিচ্ছু না।
কি কাজ করছিলেন?
আমি কাজ করছিলাম, মিস্ত্রি কাজ করছি, আমি মিস্ত্রি কাজ করছি, ঘর বানছি। তাই এই যে এই ঘর পাশে একটু দেখে এলেন, দেখলেন এইগুলো সব কেন এইসব ভাবে বিভ্রান্ত লোকের করা হচ্ছে। এই শাহজাহান শেখ বলছে, ওই এ বলছে, এই হ্যান ফ্যান এইসব নানান করে করছে। শাহজাহান শেখ শুনবেন, শাহজাহান শেখের ঘটনা, শাহজাহান শেখের ঘটনা শুনুন। আমি একদিন আমার মেয়ের বিয়ে হচ্ছে, আমি তো খরচ খরচা পেরে উঠছি না, এখন তো বিয়ে হলে কিরম পয়সা দিতে হয়, হ্যান দাও ত্যান দাও। আমি গিয়ে বলেছি, তো বলে বাবু বসুন। একটু বললাম, খানিকক্ষণ পরে বলছে তুমি এই 10,000 টাকা আমার দিয়েছে, তাতে আমার উদ্ধার হয়েছে, উদ্ধার হয়েছে। হ্যাঁ, এই বাবু এই স্বাস্থ্যসাথীর কার্ড হয় না, নানান সমস্যা, বাবু স্বাস্থ্যসাথীর কার্ড হয় না, কার হচ্ছে না, কার কি হচ্ছে না, সব গ্রামে বলে দাও, সব এসে সেইভাবে করে দাও। এনা যারা করছে তাদেরও বলে দিচ্ছে যে এনা সুস্থভাবে এরা জানে করে। কত শৃঙ্খলা ওর মতো লোকই হয় না, আর তারই এরম দাগ দিয়ে আমাদের এই বিভ্রান্ত করা কেন, এ কার কি ক্ষতি করে?
শাহজাহান শেখ মানে শান্তি।
এইসব।
বাবু মানে?
শেখ শাহজাহান।
আচ্ছা
বলা হচ্ছে তো মহিলারা শাহজাহান বাবুর ভয়েই কথা বলতে ভয় পাচ্ছে।
না,
না, কোনো আমরা ভয় পাচ্ছি না, উনি থেকে আমরা খুবই মা বোনরা সব ভালো আছি।
হিন্দু মহিলাদের ডেকে ডেকে রাত্রেবেলা নির্যাতন করার জন্য নিয়ে যাওয়া হতো। আপনিও তো একজন হিন্দু মহিলা।
আমাদের এখানে কোনো হয়নি বাবা, আমরা সেটা জানি না। সন্দেশখালী এলাকায় কি হচ্ছে না হচ্ছে আমরা সেটা বলতে পারবো
আচ্ছা, আপনি যে বললেন শেখ বাবু বা শেখ শাহজাহানের জন্য আমি খুব ভালো আছি, এই ভালো আছি কথাটাও কি ভয়ে ভয়ে বলছেন না?
না। আমি কোন আছি এই
না না, একদম স্পষ্ট বলছি, আমরা মা বোনরা সব ভালো আছি শেখ বাবুর এতে।
এখানে গন্ডগোল কিছু নেই আমাদের,
আচ্ছা, এত যে টিভি মিডিয়া দেখাচ্ছে ওগুলো
ওগুলো মিথ্যে কথা বলে সাজাইছে।
খালি এলাকায় আমরা ভালো আছি।
কারা সাজাচ্ছে এগুলো?
আপনারা এতে সাজাচ্ছেন তো ভিডিও সব এতে টিভিতে তো আপনারা সাজাচ্ছেন তো।
আচ্ছা, এইরকম অভিযোগ আপনারা আগে শোনেননি কিংবা দেখেননি?
না,
টিভি দেখে এগুলো জানতে পারলেন?
হ্যাঁ, টিভিতে দেখে এগুলো আমরা জানতে পারছি। বিজেপিরা তো এগুলো তো লোটাচ্ছে তো ওরা। আগে আমাদের এসব কিছুই ছিল না। আর শেখ বাবুর এতে আমরা খুবই ভালো আছি, মা বোনরা আগে আমরা খুব শান্তশিষ্টভাবে আছি আমরা।
আপনারা এখানে হিন্দু মুসলিম একত্রে বজায় রেখেছেন?
হ্যাঁ, একত্রে, হ্যাঁ, সবাই ভালো আছি, হিন্দু মুসলিম সবাই একই এতে ঠিক আছি আমরা।
টিভিতে বলছে আপনার হিন্দু মহিলাদের তুলে।
না না, ওটা ফালতু, ওরাই তো লোটাচ্ছে তো।
এখন আপনারা কি চাইছেন?
আমরা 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 ওই শেখ বাবুর চাইছি, শেখ বাবুর এতে আমরা খুবই ভালো আছি। শেখ শাহজাহানের এতে আমরা খুবই এতে শান্তশিষ্টই ভাবে আছি।
কিন্তু ওরা তো আবার গ্রেপ্তারির দাবি জানাচ্ছেন।
না না, ওটা ফালতু টিভিতে এরকম করে ওরা সাজাচ্ছে।
এমনি শান্তি আছে এলাকায়?
হ্যাঁ, খুবই শান্তি আছি আমরা, খুবই ভালো আছি। এইভাবে থাকলে আমরা ভালো থাকবো।
আপনাদের দিনে রাতে বিরেতে রাস্তাঘাটে চলতে অসুবিধা হয় না?
না, কোনো অসুবিধা নেই, আমরা বুক ফুলিয়ে বেড়াচ্ছি শেখ বাবুর অর্ডারে।
তাহলে কারা বলছে এই কথাগুলো?
এগুলো মেরেই সরাচ্ছে, এগুলো মিথ্যা। এগুলো আমাদের সাধন ভাই ভালো ভালো গরিব মানুষদের উপকার করেছে, সন্দেশ এলাকা খুব ভালো সন্তুষ্ট করেছে, আমাদের মা বোনদের বিশাল সম্মান দেয়। আমাদের এইটাই অভিযোগ, আমাদের বিনা দোষে এটা সাধন ভাইকে ফাঁসাচ্ছে, মিটারে ফাঁসাচ্ছে, মিটারে ফাঁসাচ্ছে, মিটারে ফাঁসাচ্ছে।
আচ্ছা, আপনারা এই যে অভিযোগগুলো করছেন, মানে এর আগে এই অভিযোগগুলো যখন শুনছেন, আগে কি এরকম শুনেছেন?
না, আগে শুনিনি, এটা মিথ্যা ফাঁসিয়েছে।
কখন জানতে পারলেন যে এরকম হচ্ছে
এটা সন্দেশখালি? এটা এবারে জানতে পারলাম, ওই শুধু শিবহাজরার জন্য এটাই হলো, এটা মিথ্যা ফাঁসাই গেছে, এগুলো কথা বলেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা দেশটার শান্তি চাই, আমরা সাধন ভাইকে ভালোবাসি, তাই জন্য আমাকে দাঁড়াইলাম আজকে।
কারা হিসাব করে বেড়াচ্ছে এগুলো?
ও বিজেপি লোকে করছে।
টিভিতে বলছে সন্দেশখালি উত্তপ্ত।
হ্যাঁ।
আপনারা এখানে নিরাপদে আছেন?
হ্যাঁ, নিরাপদেই ভালোই আছি আমরা।
আচ্ছা, বলছে সন্দেশখালির মানুষ তারা শান্তিতে নেই, রাতেবেলা মহিলাদের তুলে নিয়ে যেত, আপনাদের কোনো তুলে টুলে নিয়ে গেছে?
না, মিথ্যা না, মিথ্যা, এগুলো মিথ্যা।
আপনাদের নিয়ে যায়নি?
না।
বলা হচ্ছে যে গ্রামের সবাই এই ঘটনাটা জানতো।
হ্যাঁ, সবাই জানতো না, এটা মিথ্যা, এগুলো ফাঁসিয়েছে, মিথ্যা সাজিয়েছে। ওর বই থেকে মনে হয় ওর বই কিভাবে পড়ে সেইভাবে মিথ্যা সাজিয়েছে। বিজেপির লোক সাজাচ্ছে, বিজেপির থেকে সাজাচ্ছে, সিপিএমের থেকে সাজাচ্ছে, এগুলো রাজনীতি চালাচ্ছে, এটা মিথ্যা। এগুলো
ভয়তে নাকি মানুষ মুখ খুলতে পারতো না, তাই?
না, এগুলো মিথ্যা।
আমাদের এখানে কোনো ঝামেলা ওসব বাবুর বিষয়ে আমাদের একটা কোনো আমাদের অত্যাচার হয় না কো, আমরা জানি না, শুনি না কো, টিভিতে যা শুনছি ওই যে আমরা শুনছি, আমাদের চোখেই ওসব দেখিনি কো।
আপনারা এই এলাকায় কতদিন ধরে বাস করছেন?
অনেকদিন ধরে বাস করছি, ওইসব কোনো গন্ডগোল ঝামেলা আমাদের এখানে না, আমাদের এখানে নেই কো।
কোনোদিন এই ধরনের ঘটনা দেখেননি?
হ্যাঁ, এগুলো আমাদের রাগ ক্ষোভ। কেন এরকম ছড়াচ্ছেন রটাচ্ছেন ফালতু খবর, এটা ফেক নিউজ, যেটা বাস্তব সাধারণ শেখের মতো কোনো মানুষই হয় না।
বাস্তব কথাটা কি, সন্দেশখালি কি উত্তপ্ত হয়নি?
একদম না, ওসব বাজে কথা উত্তপ্ত এখনই করছে, এখন যারা আসছে এসে উত্তপ্ত করে দিচ্ছে তারাই।
গ্রামবাসীর মহিলারা তো ঝাঁটা, মহিলারা তো ঝাঁটা জুতো নিয়ে রাস্তায় বেরিয়েছে।
একদম বাজে কথা, ওসব টাকা দিয়ে সাজানো সাজানো, ওসব জোন যেরকম ভাড়ায় পাওয়া যায় না, 250 টাকা দিলে জোন পাওয়া যায়, এই সেই জোন, অন্য কিছু না, বুঝতে পেরেছো? আর আপনাদেরও তো মিডিয়া টাকা পাচ্ছে আর এইসব খবরগুলো তৈরি করছে।
বলছেন এসে কারা এসে?
ঠিক আছে, কারা আপনাদের মতো মিডিয়ারা, সব বিজেপি মানে কর্মীরা, তারা এইসব করছে। আবার কারা? আপনাদের মতো মিডিয়ারা টাকা পাচ্ছে না আপনারা?
সামনে তো তারা বলছে, মিডিয়ার সামনে তো তারা বলছে যে
আপনাদের মতো আপনার মুখের কাপড় খুলে বলুক না, বাপের বেটি আছে সত্যি কথা বলুক, মুখে কাপড় দিয়ে আমরা যেন মুখ আগলে বলছি, মুখ এরকম খুলে বলুক, ফেস ফেস সামনে এসে বলুক।
শাহজাহান শেখের গ্রেপ্তার চাই এরকম বলে অনেকে আন্দোলন করছে, এখনো তারা টিভি মিডিয়া বলছে।
ওসব হচ্ছে গিয়ে মানুষ সন্ত্রাস, তারা হচ্ছে সন্ত্রাস, এই দেশটাকে জ্বালানোর চেষ্টা করছে, এই দেশটাকে জ্বালানোর চেষ্টা করছে। আর আপনাদের মতো মিডিয়ারা টাকা পাচ্ছে, আর আপনারা এসে এরকম মানে খবরগুলো আপনারা নিউজ ছড়িয়ে দিচ্ছেন, এছাড়া অন্য কিছু না। শাহজাহান শেখ আমাদের এলাকায় পুরো শান্তি, এক কথায় শাহজাহান শেখ মানে শান্তি।
এখানে মহিলারা নিরাপদে রাস্তায় চলতে পারছে?
একদম 100% সিকিউরিটি, পুরো 100%। এখানে কোনো রকম নিরাপদ ছাড়া এখানে কোনো রকম সমস্যা হয় না। এই যে ঝক্কি ঝামেলায় জীবনে হয় না।
ঝক্কি ঝামেলা মারপিট খুনো খুনি, ঝক্কি ঝামেলা মারপিট।